এখানে ক্ষমতায় আসলে বিএনপি বা জামাত এদেরই আসতে হবে, নো আদার অপশন। সেনাবাহিনী সিচুয়েশন এখন যেটা, কোনোদিনই ক্ষমতা নিবে না। যদি নিত বেস্ট টাইম ছিল 5ই আগস্ট। আর ফেব্রুয়ারির নির্বাচনটা তো জামাতের আমির সাহেব অনেক আগে বলেছেন যে রোজার আগেই শেষ করা উচিত। সেনাবাহিনী কখনোই বাংলাদেশে ক্ষমতা নিবে না, এটা আজ না, আমি যেদিন 5 তারিখের পরেও বলছি। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে একটি পরিকল্পিত মিথ্যাচার চলতেছিল, তার বিরুদ্ধে আমিই কথা বলেছি যে সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনী আমাদের সাথে, ইভেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এরা যদি 5ই আগস্টে আমাদের পাশে না দাঁড়াইতো তাহলে হয়তো আমাদের এই স্বাধীনতা আমরা অর্জনই করতে পারতাম না, কারণ আমাদের অনেক ক্ষয়ক্ষতি হতো, মানুষ মারা যেত। তো তারা আমার মতো আপনার মতো টক্সের ভাষায় আমাদের হেল্প করবে না, কিংবা জেনারেল একজন মানুষ যেরকম প্রতিবাদী হয়ে রাজপথে মিছিল করবে শেখ মুজিবের বিরুদ্ধে কিংবা আপনার শেখ হাসিনার বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে, বাহিনীগুলো এটা বলবে বা করবে, এটা আমিও কামনা করি না, কারণ আমিই তো বলছি তাকে নিউট্রাল থাকতে। At the same time why I will ask them to talk against this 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 people. তারা এটা করতে গেলে একদিন আপনার বিরুদ্ধেও বলবে, আমার বিরুদ্ধেও বলবে, সেটা সুন্দর হবে না। তো সেই জায়গা থেকে আমি মনে করি সেনাবাহিনী সিচুয়েশন এখন যেটা, কোনোদিনই ক্ষমতা নিবে না। যদি নিত বেস্ট টাইম ছিল 5ই আগস্ট, হয়তো অনেকের পছন্দ হইতো না তখনও, কিন্তু মোস্ট অফ the people ওয়েলকামই জানাইতো, কারণ সবাই চেয়েছে হাসিনা থেকে মুক্তি হওয়া। তো হাসিনা মুক্ত হয়ে যে আসতো তাকেই মেনে নিত। এবং সেক্ষেত্রেও আমার ধারণা এই ওয়াকারুজ্জামান সাহেব চাইলে এরশাদ সাহেবের মতো 7-8 বছর শাসন করতে হয়তো পারতেন। আরেকটা দিক হচ্ছে যে বর্তমান সময়ের আমাদের যে প্রেক্ষাপট, হ্যাঁ আমাদের প্রেক্ষাপট যদি জটিল হয়, এমন কোনো সিচুয়েশন তৈরি হয় যখন রাষ্ট্রের সবাই যার যার মতো চলছে, তখন সেনাবাহিনী কিছু করতে হইলে সেটা নতুন কিছু ন্যারেটিভ যদি দেশে কোনো কারণে তৈরি হয়, পরিস্থিতির কোনো বিবেচনা তৈরি হয়, সেটা আমি জানি না, সেরকম হইলে হয়তো বাহিনীগুলোর দায়িত্ব নেওয়া লাগতে পারে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের একটা সমস্যা হয়েছে, আমরা অনৈক্যের দিকে চলে গিয়েছি। 5 তারিখের পরে বিএনপি জামাত এদের মধ্যে যে ঐক্যবদ্ধ একটা সংস্কৃতি চালু হওয়ার কথা ছিল, এটা আমরা দুই পক্ষই ফার ফার ডিফারেন্টে চলে গিয়েছি এবং আমরা দুই পক্ষ থেকেই কম বেশি কাদা ছড়াছড়ি পেয়েছি এবং এগুলোর কারণে জাতি কিন্তু এক ধরনের নীরব নিস্তব্ধ এবং তারা হতাশ। আওয়ামী লীগ প্রশ্নে আমরা এক হতে হবে, এই জিনিসটা আমাদের সেন্ট্রাল ইস্যু হওয়া উচিত ছিল, কিন্তু আমরা হয়তো এখনো হচ্ছি, কিন্তু সেটা আওয়ামী লীগকে দমনের জন্য যে পরিমাণ হওয়ার কথা সেটা এখনো হচ্ছে না। মানুষ তখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রবিদরা যদি মনে করে যে আমরা সফল হতে পারবো এবং আমরা এখন অনৈক্যের পথে আছি। যেমন আপনি দেখেন 5ই আগস্টের পরে সকল দুর্নীতি আওয়ামী লীগের ঢাকা পড়ে গিয়েছে। আমরা কিন্তু পাথরকাণ্ডের মধ্যে লিপ্ত, আমরা কিন্তু বিএনপির দুর্নীতির বিরুদ্ধে লিপ্ত, আমরা কিন্তু জামাত ইসলামের সাথে বিএনপির কি কি দৌরত্ব হয়েছে এগুলো নিয়ে ব্যস্ত আছি একে অপরে। এটা দোষ না দোষ মানে সেটা ভিন্ন জিনিস, মানে বিএনপির চুরি ডাকাতি বা অন্যায় অত্যাচার যাই করুক সেটাও দোষ, কিন্তু আমাকে কিন্তু একটা গ্রুপ এই কাজেই ব্যস্ত রেখেছে।
At the same time আমি পদ্মা সেতু ভুলে গিয়েছি, মেট্রো রেল ভুলে গিয়েছি, টানেল ভুলে গিয়েছি, শেখ হাসিনার 2000 মানুষ হত্যা ভুলে গিয়েছি। তো আমাদেরকে কিন্তু এই ডিভাইডেশনটা তৈরি করার একটা গ্রুপ কাজে লেগেছে, এটা আমাদেরকে মাথায় রেখে একে অপরের সমালোচনা করা উচিত। নির্বাচন যে প্রক্রিয়াটা, আমার মনে হচ্ছে নির্বাচন তো হতেই হবে, নির্বাচন হতে হবে এবং হবেও। তবে নির্বাচনটা নিয়ে আমার বেশ এখনো শঙ্কা আছে। শঙ্কা আছে এজন্য, নির্বাচনটা কাকে নিয়ে হবে? আওয়ামী লীগ নাই বাংলাদেশে, দোসররা নাই। এখন আওয়ামী লীগের দোসরদেরকে আমরা অ্যাকসেপ্ট করতে চাই না। তাহলে যাদেরকে নিয়ে নির্বাচন হবে তাদের তো কনফিডেন্স লেভেল আপনার নিশ্চিত করতে হবে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিশ্চিত করতে হবে যে বিএনপি যে ফ্যাসিলিটিস পাবে, সেম ফ্যাসিলিটিস জামাত এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য ছোট রাজনৈতিক দল পাবে। তার প্রার্থীরা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট চাইতে পারবে, ক্যাম্পেইন করতে পারবে, তাদের ভোটের ব্যালটে কোনো রাতের বেলা কাটবে না কেউ, ডিসিএসপি নিরপেক্ষ থাকবে। এই নিশ্চয়তা আমার কাছে মনে হচ্ছে এখনো হয়নি। সে কারণে বাংলাদেশের অনেক বড় একটা গোষ্ঠী বিএনপি বাদে সম্ভবত বেশিরভাগ রাজনৈতিক দল মনে করে পিআর পদ্ধতিতে নির্বাচনটা হলে মানে বেটার দ্যান কারেন্ট সিচুয়েশনের চেয়ে ভালো হবে। কেন হবে? তখন ওই যে আপনার পেশি শক্তি, টাকার শক্তি, স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তার করে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট মারামারি, এটা অনেক কম হবে। সেন্ট্রালি ভালো নেতৃত্ব আপনি বাধ্য হয়েই দিবেন এবং প্রকাশ করতে বাধ্য হবেন। যেমন সারা দেশে বিএনপির প্রার্থী কারা, আওয়ামী লীগের সরি জামাতের প্রার্থী কারা, অন্য দলের প্রার্থী কারা, এটা কিন্তু তখন একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। এবং এই চ্যালেঞ্জে পড়ে প্রত্যেকেই ভালো শিক্ষিত সজ্জন প্রার্থী দিবে, টাকার বিনিময়ে প্রার্থীটা কম হবে। আর এখন বিদ্যমান পরিস্থিতির নির্বাচন হলে সেখানে হবে আমার এলাকায় আমি, আমাকেই দিতে হবে, এবং আমি সন্ত্রাস পালি, মোটরসাইকেল পালি, গুন্ডা পালি, আমাকে, সে বিএনপির হোক কিংবা অন্য দলের হোক, প্রভাবিত নেতাকেই সেখানে ভোটে মাঠে থাকতে হবে। কিন্তু সর্বোপরি নির্বাচনটা আমার ধারণা হয়ে যাবে। নির্বাচনটা যথাসময়ে ফেব্রুয়ারি হওয়ারই সম্ভাবনা বেশি। তবে রাজনৈতিক দলগুলো এখনও ঐক্যমতে কিন্তু আসতে পারে নাই। বিশেষ করে বিএনপির বাহিরে যারা, তারা তো সবাই নির্বাচন চায়। এই আমার একটা জিনিস আমি দেখলাম কয়েকদিন আগে জামাতের একটা সম্ভবত কোনো একটা অনুষ্ঠান সেমিনারে পিছনে লেখাই আছে, আমিরে জামাতের কোট করে লেখা যে আমরা নির্বাচন মানে নির্বাচনের পক্ষে বা নির্বাচন চাচ্ছি, এরকম একটা বিষয়। আর ফেব্রুয়ারির নির্বাচনটা তো জামাতের আমির সাহেব অনেক আগে বলেছেন যে রোজার আগেই শেষ করা উচিত, সেটা ফেব্রুয়ারি গণনা করে দেখা গিয়েছে। তো নির্বাচন চায় না এমন কিছু না, তবে সংস্কার এবং বিচার চায়। আবার কেউ কেউ সংস্কার বিচার কিছুই চাই না, যাবে হোক নির্বাচন দাও, তাড়াতাড়ি আমরা নির্বাচন নিয়ে বিদায় হয়ে যাই। এই জায়গাটায় আমাদের সমন্বয়টা আমার মনে হয় যে কম আছে। এটা সমন্বয় না করা ছাড়া সুষ্ঠু কোনো নির্বাচন হবে না। তবে আমি দেশবাসীকে যেটা মেসেজ দিতে চাই যে আমরাই তো ভাই, আমরা খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আমরা নিজেরা যদি এখানে ঐক্যবদ্ধ থাকতে পারি, মনে রাখবেন এখানে ক্ষমতায় আসলে বিএনপি বা জামাত এদেরই আসতে হবে, নো আদার অপশন।
যত বড় চ্যালেঞ্জ হোক না কেন, বিএনপি অথবা জামাত। এখন জামাত আসলে বিএনপি বিরোধী দল হবে, আপনাকে মনের মধ্যেই প্রস্তুতি তৈরি করতে হবে যে আমি বিরোধী দল হলেও তো দেশের রাজনীতি করতে পারতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ থাকলে মোটেও পারতাম না। আমাকে আমার মাকে চিকিৎসা দিতে দেয়নি, আমাকে জেলে থাকতে হয়েছে, তারেক রহমান সাহেবকে এখন পর্যন্ত বিদেশ থাকতে হচ্ছে, কার কারণে? আওয়ামী লীগের মামলা হামলার কারণেই। অতএব সেই জায়গা থেকে তাদেরকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আমি বিরোধী দল হলেও আমার আপসেট হওয়ার কিছু নাই। আবার জামাত যদি মনে করে যে তারা সরকারি দল না হয়ে বিরোধী দল হবে, তাদেরকে মনে রাখতে হবে যে আমরা তো কিছুই ছিলাম না, তা আমি তো বেটার কিছু পাচ্ছি। আগে ছিলাম মোটেই না 20-22টা সিটের জায়গায়, আজ মানুষ আমাকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাচ্ছে, এটা তো বড় অর্জন তাদের জন্য। এমনও হতে পারে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে, এমনও হতে পারে তারা মানে ইসেও চলে আসতে পারে, মানে বিরোধী দলেও চলে আসতে পারে। এখন এই দলগুলোর মধ্যে এই জায়গাটায় ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা নিশ্চিত দুইজনার যে কেউ ক্ষমতায় আসবো, কিংবা এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, তারা সবাই মিলে আমরা দেশ গঠনে এগিয়ে যাব এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা দূরে থাকব। দেখেন, যদি আপনারা গুতাগুতি করেও আওয়ামী লীগকেই রিএস্টাবলিশ করেন, তখন কিন্তু আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে, বিএনপি এবং জামাত আপনারা ওই বিরোধী দলেই আপনাদের থাকতে হবে, এমনকি আপনারা স্থান পাবেনও না। 16 বছরে তো পান নাই, জাতীয় পার্টিকে বানাই রাইখা বিরোধী দল বানাইলো না, তো এখানে তো প্রমাণ আছে আপনাদের চোখের সামনে। অতএব রিএস্টাবলিশড আওয়ামী লীগকে না করে আপনারাই এস্টাবলিশড হন, তাতে বিএনপি জামাত কেউ না কেউ ক্ষমতায় থাকবেন, কেউ বিরোধী দলে থাকবেন। কিন্তু এর বাহিরে কোনো কিছু করতে গেলে ষড়যন্ত্রের ফাঁদে পড়লে উভয় দলই ডিস্ট্রয় হবে এবং আওয়ামী লীগই আবার তাদের বি টিম সি টিম দিয়ে দেশ চালাবে।